পবিত্র কোরআনে এমন এমন ঘটনা পাক বলেছেন যা ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এ সম্পর্কে কিছুই জানতো না অবশ্য কিছু কিছু ঘটনা ইহুদিদের কেতাবে অতিরঞ্জিত আকার এবং বিকৃত অবস্থায় এসেছে কিন্তু কোরআনে কারিম দুনিয়ার মানুষকে আদম সৃষ্টি নুহের বন্যা তারপরে মুসরা আলাহ সাল্লাম ফেরাউনের ঘটনা এব্রাহিম আলাহ সাল্লামের নমরুদের ঘটনা এবং ইউসুফ আলাহিসালামের কাহিনী সবগুলি সবগুলিকে সুন্দর করে কোরআন শরীফ উপস্থাপনা করেছে তারা সুলের মাধ্যমে যা পৃথিবীর ইতিহাসে কেউ জানতো না সেগুলি আল্লাহ পাক জানায়ছেন কিভাবে।

সমস্ত ঘটনাগুলি আল্লাহ তার হাবিবকে শুনিয়ে বলে দিলেন সব অজ্ঞাত ঘটনা যা তুমি জানতে না তোমার কোনো জানা ছিল না আমি ওহির মাধ্যমে তোমাকে সব জানা এসি ইসুব আলাহ যখন তার ভাইয়েরা কুয়ার মধ্যে ফেলে দিতেছিল তখন তুমি উপস্থিত ছিলে না এ ঘটনা ওহির মাধ্যমে আমি জানালাম মুসা আল্লাহ সাল্লামকে যখন ফেরাউন দরিয়ার ভিতরে ফেলে দিল সেই সময় তুমি সিনাই পর্বতের পাশে দাঁড়িয়ে সব দৃশ্য লক্ষ্য করণি অথচ আমি ওহির মাধ্যমে সব তোমাকে খুলে খুলে বলে দিয়েছি আল্লাহ পাক সমস্ত ঘটনাগুলিকে বলে কোরআন শরীফের মধ্যে সব সাজিয়ে দিলেন বলে দিলেন তিনি বললেন ওয়া মা কুনতা বিজানিবিল গরবি ইয কদাইনা ইলা মুসা আল আমরা ওয়া মা কুনতা মিনাশাহিদিন ফিরাউন যে মুসার সঙ্গে যে ব্যবহারটা করলো এই সময় সেখানে তুমি উপস্থিত ছিলে না আমি ওহির মাধ্যমে তোমাকে তা জানিয়েছি কذلك نقص عليك কামিন انباء ما قد سبق وقد اتيناكم الملذ ذكرا আল্লাহ পাক বলার এই ভাবে আমি আপনার কাছে অতীত ঘটনাগুলি ওহির মাধ্যমে নিখুদ আপনার সামনে সব বলে দিয়েছি আমার ভাইরা এই বিশ্বলোকে ঊর্ধโลก সম্পর্কে নির্ভুল তথ্য বর্ণনা আল্লাহ পাক করে দিয়েছেন কোরআনের মাধ্যমে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন তিনি আবিষ্কার করলেন মাধ্যাকর্ষণ শক্তিকে এই মাধ্যাকর্ষণ শক্তি ল অফ গ্রাভিটেশন এ সম্পর্কে মানুষের এই থেকে কিছু জানল কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ রব্বুরমিন তার উম নবী যিনি কোনো বিজ্ঞানাগারে লেখাপড়া করেন নাই কোনো সায়েন্স রিসার্চ করেননি যিনি কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি তার মাধ্যমে জানিয়েছেন মাদ্যাকর্ষণ শক্তির কথা কোরআন বলছে এই পৃথিবী এবং সমস্ত গ্রহ উপগ্রহকে আল্লাহ পাক বলছেন আমি এমন এক শক্তি দিয়েছি যে শক্তির মাধ্যমে একটা আরেকটাকে আকর্ষণ করে রাখছে এই পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি শুধু পৃথিবীর নাই সূর্যের আছে মঙ্গলের আছে নেপচুনের আছে ইউরেনাস ইউরেনাসের আছে বৃহস্পতির আছে প্রত্যেক প্রতিটি গ্রহের আলাদা আলাদা মাধ্যাকর্ষণ শক্তি আছে আর এই শক্তির বলে একটা আর টেনে ধরছে যাতে করে বিচ্ছিন্ন হয়ে না যায় যাতে করে ধ্বংসপ্রাপ্ত না হয় এগুলি আল্লাহ পাক এ তথ্যগুলি কোরআনে কারিমের মধ্যে বলেছেন ফলে মরিস বুকাইলির মতো লোক যিনি ফরাসি দার্শনিক তিনি বলেছেন দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের থিওরি হচ্ছে এই যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয় আজ একটা হচ্ছে কাল সেটাকে পরিবর্তন করে নতুন আর এক থিওরি আসতেছে কিন্তু কোরআনে কারিমের মধ্যে আমি কে বলতেছেন না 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 মরিজ বুকাইলি বলছেন কোরআন শরীফের ভিতরে আমি যে বিজ্ঞানের তথ্য পেয়েছি থিওরি পেয়েছি তার কোনো পরিবর্তন আজও হয় নাই ভবিষ্যতে হওয়ার কোন সম্ভাবনা নাই মরিজ বুকাইলি মনে করেছিলেন বেদ আর বাইবেলে যেমন ভুল আছে কোরআন শরীফও ওই রকম ভুল আছে নাউজুবিল্লা সেই জন্য তিনি আরবি শিখলেন কোরআন বোঝার জন্য ভুল ধরার জন্য কোরআন শিখলেন কি জন্যে ভুল ধরার জন্য আর এমন শেখা শিখছেন ওই আরবি শিক্ষা মানে আমাদের দেশের লোকদের মতো আনাকুম জানাকুম শেখে নেই ভালো করেই শিখছে ভালো করেই মুখস্থ করেছে তার ভালো করে আরবি শিখেছেন তারপরে কোরআন শরীফ পড়েছেন তারপরে তিনি এ কোরআন পড়ে চেলা করে বুঝে এরপরে তিনি বই লিখেছেন দি বাইবেল দ্য কোরআন অ্যান্ড সায়েন্স বইয়ের মধ্যে তিনি পরিষ্কার লিখেছেন কোরআন পড়লাম এর ভিতরে একটা দেওয়ার একটা কলমের ফোটা দেওয়ার জায়গা কারণাই কোরআন নিঃসন্দেহে মহান শ্রেষ্ঠ মানুষের বানানো কেতাব এটা হতে পারে না সুতরাং কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক সব কথা বলে দিয়েছেন বিজ্ঞানের সাথে কিন্তু কোরআনের সংঘর্ষ নয় অনেকে মনে করে যে বিজ্ঞান আর কোরআন এর মধ্যে বিরাট সংঘর্ষ না বিরাট সংঘর্ষ নয় দু একটা পয়েন্টে সংঘর্ষ থাকতে পারে অধিকাংশ ব্যাপারী বিজ্ঞান আমি মনে করি বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে এটা আমার ধারণা এটা আমার ধারণা বিজ্ঞানের সাথে দু একটা পয়েন্টের উপরে সংঘর্ষ আছে যেমন চন্দ্র এবং সূর্য সম্পর্কে সৌরজগৎ সম্পর্কে সম্পর্কে যে সব বক্তব্য রেখেছেন সেসব কিছুটা বৈপরীত্য রয়েছে যেমন কেউ বলেছেন সূর্য ঘোরে পৃথিবী স্থির কেউ বলে সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘোরে কেউ কয়ে চন্দ্র ঘোরে কেউ কয়ে আমরা কি আর বসে থাকি আমরাও ঘুরি কিন্তু আসলে ঘরে ডাকে কে ঘোরে এ ফায়সলা কে দেবে কে দিবে বলুন তো হ্যাঁ ঠিক বলেছেন আল্লাহই দিবেন কারণ এগুলি সৃষ্টি করেছেন কে এবার শুনুন এই বিতর্কের মীমাংসা আল্লাহ পাক করছেন কোরআনে কারিমে বহু আগিব গ্যালিলিও কেপলার কুবার নিকাশ এদের বলার অনেক আগিব বিশ্বনবী জানাবে মহম্মদ রুসুন উল্লাহ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন আল্লাহর কথা তিনি বলেছেন লা বাবিলা হাব আঁতু দিরিকাল কমার বলালাইলু সাবিপু নাহর বাকুলুন ফি ফলা কেই আছে প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন মনেতে বুঝিবে তাহারাম রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্র বাদে না সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া আল্লাহ রবুল আরবিনকে ভয় করে সব ঘুরছে চাঁদও ঘোরে সূর্য ঘোরে মঙ্গল ঘোরে ইউরেনাজ ঘোরে বৃহস্পতি ঘোরে পৃথিবীও ঘোরে সব ঘুরছে তো ঘুরছেই বন বন করে ঘুরছে একটা নির্দিষ্ট কক্ষপথে আপন আপন কক্ষপথে ঘুরছে যার ফলে অ্যাক্সিডেন্ট হয় না সুভান আল্লাহ জোরে বলেন সুবহান আল্লাহ নির্ধারিত কক্ষে ঘুরছে নির্ধারিত নির্ধারিত কক্ষে ঘুরছে এর কক্ষগুলি পাক ঠিক করে দিয়েছেন সেই কক্ষে ঘুরতেছে একে অপরের পথ অতিক্রম করতেছে না আবার ওই মহাশূন্যের ভেতরে রয়েছে ব্ল্যাক হোল ব্ল্যাক হোল ব্ল্যাক হোল কি ব্ল্যাক হোল হচ্ছে একটা বিরাট অন্ধকার গহবর একটা মৃত্যুকূপ এত বড় বিরাট ব্ল্যাক হোল মহাশূন্য আছে বিজ্ঞানীরা হয়ে গেছে তার এত বড় শক্তি সে শুধু তারা খায় না কোনো তারকা ঘুরতে ঘুরতে যদি তার কাছে এসে যায় তারাকে খেয়ে ফেলে কোন আলো যদি কাছে আসে আলো শুষে নিতে নিতে আলো যার থেকে এসেছে সেটাকেও শেষ করে ফেলে এ ধরনের আক একটা দারুণ আকর্ষণী শক্তি তার মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন একটা ব্ল্যাক হোল আছে মহাশূন্যের ভিতরে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এমন দুই কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এত বড় ব্ল্যাক হোল আল্লাহ তৈরি করে রেখেছেন মহাশূন্যের উপরে রয়েছে মিল্কিওয়ে রয়েছে গ্যালাক্সি অন্তত দশ হাজার কোটি দশ সহস্র কোটি তারকা দিয়ে সমৃদ্ধ গ্যালাক্সি মিল্কিওয়ে যেটা অন্ধকার রাত্রে তারকা সজ্জিত রাতে উত্তর দক্ষিণ দিকে টানা একটা পথের মতো দেখা যায় এটা হচ্ছে গ্যালাক্সি এইটাকে বলা হয় মিল্কিওয়ে এটা হচ্ছে সায়াপথ অসংখ্য এর মধ্যে রয়েছে কত বড় বড় তারকা অনেক দূরে তাই আমরা দেখি বিন্দু বিন্দু আসলে কি বিন্দু না কত বড় জানেন বিজ্ঞানীরা বলেছেন দত্তের মতো বিরাট বিরাট তারকা আছে যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এরকমের সূর্যে অন্তত তিন কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এরকম অসংখ্য তারকা ভিতরে আল্লাহ সৃষ্টি করেছেন আর মানুষ লাফায় স্যার মানুষ খালি লাভ দেয় মোষ কতগুলো রাখিয়া কোন আনন্দে লাফা কি শক্তি তোমার মহাশূন্যের তুলনায় এই পৃথিবীর অবস্থান কি জানেন এই জন্য যত বেশি পড়াশোনা করবেন মাথা নত হয়ে যাবে কমিউনিস্ট হয় ছাগলেরা বুদ্ধিমান কোনোদিন কমিউনিস্ট হয় না কারা কমিউনিস্ট হয় আকল নাই যাদের জ্ঞান নাই বুদ্ধি নাই ওরাই কমিউনিস্ট হয় কোন চিন্তাবিদ কোন বিজ্ঞানী কমিউনিস্ট হয় না মাথা নত হয়ে যায় আল্লাহর এই সৃষ্টি দেখে পাগল হয়ে যায় নিঃসন্দেহে আল্লাহ আছেন নইলে পরে এগুলি হয় কি করে আমি চিন্তা করে পাই না কমিউনিস্ট হয় কত কতখানি পাগল হইলে হয় ছোট্ট একটা রুমাল দেখলে মনে করি কোন তা থিয়েটারে বানাইছে একটা এই কি জানি কয় মাইক দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে টেবিল দেখলে মনে করি কেউ বানাইছে ফ্রিজ দেখলে মনে করি বানাইছে কেউ একটা সই দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে আর এই বিশাল পৃথিবী ওই বিশাল আকাশ কমিউনিস্টরা কয় এমনি এমনি হয়েছে কয় বোতল খায় দৈনিক আল্লাহ যারা আমার বন্ধুগণ মাথা নত হয়ে আসবে চিন্তা করলে কি বিশাল সৃষ্টি আল্লাহ পাকে এই ছায়াপথ এই গ্যালাক্সি এর তুলনায় পৃথিবীর অবস্থান কোথায় পৃথিবীর অবস্থানটা হচ্ছে আমার হাতে এটি একটি কলম এই কলমটা কাগজের উপরে আমি যদি এই নিপটা রাখি কাগজের ভিতরে নিপে যতটুকুন জায়গা টাচ করবে গ্যালাক্সি আল্লাহর ওই মহাশূন্যের অবস্থান একটা কলমের নিপে যতটুকুন জায়গা নেয় এক থেকে বেশি নয় এই যদি হয় পৃথিবী তাহলে সেই পৃথিবীর মানুষ আপনি আপনি কতটুকুন বসির বসিরুদ্দি খালি লাফায় আমার বন্ধুগণ লাভ কি লাভের চোটে বলে হেন করেনগে তেন করেনগে লাঠি কে আমদার মুগুর ভরেঙ্গে কয়দিন পর শোনা যায় শীত হয়ে পড়ছে কিছু নাই সুতরাং আল্লাহ পাকের অসীম সৃষ্টি জগৎ এর সঙ্গে বিজ্ঞানের সংঘর্ষ কম দুই একটা পয়েন্টে আছে বাকি সবগুলিতে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়তেছে আল্লাহরে চেনা সৃষ্টি জগৎকে জানা মানুষের জন্য তত সহজ হচ্ছে এ কথাগুলি আমি সামনের দিকে আরও বলবো ইনশাআল্লাহ আল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ যাতে আমাদের বুঝে আছে আর রহমান আল্লাহ কোরআন কোরআন শিখিয়েছেন আমাদেরকে রহমান এমন নিয়ামত দিয়েছেন যার মধ্যে সব আছে মানুষ সৃষ্টির ব্যাপারে মানব সৃষ্টির ব্যাপারে নির্ভুল তথ্য যদি পেতে হয় তাহলে কার কাছে যাব জোরে কন আল্লাহর কাছে যেতে হবে আর আল্লাহর কাছে না যাইয়া মানব সৃষ্টির রহস্য যদি জানতে যাই দারুইনের কাছে তাহলে আপনার মামু হবে সুন্দরবনের বনের বান্দরেরা ঠিক কিনা বান্দরেরা হবে মামু সিম্পাজি ওরাং ওটাং হবে আপনার নানার দাদা তার কারণ দারুইন সাহেব বলেছেন মানুষ এর পূর্বপুরুষ হলো বাঁদর সিম্পাজি এটা হলো তার থিওরি অব ইভলিউশন বিবর্তনবাদের এই বিবর্তনবাদের মানুষ হলো বান্দরের জাত নিজের লেস কাটি আর সকলের লেস কাটা আরম্ভ করতে যাচ্ছে। কি পাগলের পাগল মানুষ হয়েছে বান্দরের জাত আশ্চর্য কথা কেমনে কইলে তো বললো যে সিম্পাজি দেখছে তো সে সিম্পাজি দেখে তার মনে হয়েছে যে মানুষ ওই তো দেখা যায় তো মানুষ বুঝি বাঁদর থেকেই আসছে আমি বলি পৃথিবীতে এমন পাগল আমি কোনোদিন দেখিও নাই শুনিও নাই যে কোনো পাগল পাবদা মাছ দেখে বলেছে যে এটা হচ্ছে বোয়াল মাছের পূর্বপুরুষ টাকি মাছ দেখে কোনো ছাগলেও বলেছে আজ পর্যন্ত যেটা হলো শোল মাছের পূর্বপুরুষ পুটি খাইতে খাইতে আস্তে আস্তে বিরাট শোলে পরিণত হয়ে গেছে কোনো পাগলেও বলেনি আচ্ছা মেনে নিলাম দারুন সাহেবের থিওরি মেনে নিলাম এক সেকেন্ডের জন্য যে বান্দর থেকেই মানুষ হয়েছে এখনো তো বানর প্রজাতি আছে না শেষ হয়ে গেছে আছে কি না তাহলে সুন্দরবনে যান যে দেখুন কোন বাঁদর কি এ পর্যন্ত দেখা গেছে যে কোমর পর্যন্ত মানুষের মতো হয়ে গেছে আর একটু দুধ আর পনি পনির আর একটু এই সুটকি মাছ লটটা ফিস খাওয়াইলে আর কদিনের মধ্যে এই বান্দরটা মানুষ হয়ে যাবে হয়েছে এরকম বাঁদরের বারো আনা মানুষ হয়ে গেছে মানুষ হয়ে গেছে আর অল্প একটু বাকি এরকম দেখা গেছে কোথাও দেখা যায়নি কথা কথা মানুষ বানর থেকে আসেনি থেকে আসেনি মানুষ সিম্পাজি থেকে আসেনি মানুষ এসছে কোথেকে এ তা জানতে হলে এ নির্মূল তথ্য জানার জন্য আসতে হবে কোরআনের কাছে কার কাছে আল্লাহ রব্বুন তার হাবিবের মুখ থেকে মানব সৃষ্টি রহস্য তিনি উদ্ঘাটন করে দিয়েছেন তিনি বলেছেন দুনিয়া বাসীকে শুনিয়েছেন আল্লাহ পাক বলেন মানুষ কি তার সৃষ্টি রহস্য দেখে না কেমনে তাকে আমি সৃষ্টি করেছি মায়ের বক্ষ পিঞ্জর থেকে বাপের পৃষ্ঠ থেকে সবেগে নির্গত এক ফোটা পানি দিয়ে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি বান্দর থেকে নয় থেকে নয় সিম্পাজি থেকে নয় মানুষের অরিজিন মানুষ আদম থেকে তোমরা জন্মগ্রহণ করেছো আদম এসেছে মাটি থেকে তোমরা এসেছ আদম থেকে সোহানুল্লাহ এটাই হলো মানব সৃষ্টির রহস্যের কথা আল্লাহ পাক বলে দিয়েছেন অন্যত্র বলে নিন নহনাপনা কুম্মিন তরহবিন নতুফাতিন সুম্ভাবিন আলাপাতিন সুম্ভাবি নিষ্প্রাণ মাটি থেকে তোমার উৎপত্তি হয়েছে আর এই নিষ্প্রাণ মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছে এগুলি মাতৃগর্ভের ভিতরে গিয়া নাপাক পানি পোটা জমাট রক্ত হয়েছে গোশত হয়েছে তারপরে মানুষের আকৃতি দিয়েছি আর এরপরে বাচ্চার আকারে মায়ের পেট থেকে আমি আল্লাহ মানুষ করে তোমাকে বের করেছি। রহস্যের কথা বিজ্ঞানের সাথে যেটা সাংঘর্ষিক হবে কোরআনের সাথে আমরা সেটা মানতে পারি না আমাদেরকে মানতে হবে মূল জ্ঞানের কেতাবটা মূল জ্ঞানের কেতাব কোনটা কম তো কোনটা এখানে সব কথা আল্লা মাল কোরআন কোরআন শিখিয়ে মানুষকে আল্লাহ পাক সবচাইতে বড় দয়া করেছেন এর থেকে বড় দয়ার হয় না কোরআন শিখিয়েছেন আমাদের যার মধ্যে সমস্ত তত্ত্বের কথা পাক বলেছেন ইউনিভার্স দ্য ইউনিভার্স অ্যান্ড ডক্টর আইনস্টাইন বইয়ের ভিতরে লেখা হয়েছে যে একদিন এমন হবে যখন ধীরে ধীরে সূর্য তার আরও হালিয়ে ফেলবে চন্দ্র নিষ্প্রব হয়ে যাবে আর পৃথিবী আস্তে আস্তে তার গতি হারিয়ে ফেলবে কথা আজকের বিজ্ঞানীরা অথবা আজ থেকে কয়েক বছর আগের বিজ্ঞানীরা একথা বলছেন কিন্তু রসুল করিম সাল্লাহ আলী ওসালামের মুখ থেকে আজ থেকে চোদ্দশো বছর আগে যিনি বিজ্ঞানাগারে মোটেও পড়াশোনা করেননি লিখতে জানেন না পড়তে জানেন না সই করতে জানেন না বিজ্ঞান আসছে কথা বলছে সেই কথা 1400 বছর হাজার বছর আগে রাসুল কারিমের মুখ থেকে আল্লাহ পাক বলছেন কোরআনে কারিম বলছি ইয়া সাদু আইনাYawmulQiyamah فاذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر এ রাসূল রাসূলের কাছে রাজ জিজ্ঞাসা করে কিয়ামত কবে হবে পাক বলেন বলে দিন যেদিন চন্দ্র তার আলো হারিয়ে ফেলবে যেদিন সূর্য তার আলো হারিয়ে ফেলবে আর চন্দ্র আর সূর্য সব একাকার হয়ে যাবে তারা বলছে চাঁদে আলো থাকবে না সূর্য আগের থেকে তার উত্তাপ এবং আলো স্তুমিত হতেছে এবং হতে হতে এমন এক পর্যায়ে আসবে যখন সূর্য আলো হারিয়ে ফেলবে বিজ্ঞানীরা গত চার পাঁচ বছর আগে এ বক্তব্য রেখেছেন কিন্তু চোদ্দশো বছর আগে বিজ্ঞানের লালনাগারে লেখাপড়া না করে হজুরের মুখ থেকে আল্লাহ কথা বলে দিয়েছেন তাহলে বিজ্ঞানের আসল কিতাব কোনটা জোরে বলেন কোনটা আল্লাহ পাকার আরো বলেন ইযা শাম সুকুরাত ওয়া নুজুমুন কাদারাত ওয়া ইযা আল জিবালু সুজ্জিরাত সূর্যের আলো থাকবে না নক্ষত্রগুলো স্থানচ্যুত হয়ে যাবে কক্ষচ্যুত হয়ে যাবে পাহাড়গুলিকে পরিচালিত করে দেওয়া হবে কিছুই থাকবে না সব শেষ হয়ে যাবে বিজ্ঞানীরা আজ বলতেছে যে সব শেষ হয়ে যাবে কিছুই থাকবে না সব শেষ হবে বিজ্ঞানীরা বলতেছেন কোরআন অনেক আগে বলেছে शेष <laughs> जा সব লয় হবে ক্ষয় হবে ধ্বংস হবে কিচ্ছু থাকবে না থাকবেন শুধু আল্লাহ বেহান্দি কোরআানে করিম কথা বহু আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে সুতরাং আসল জ্ঞানের কিতাবটাই হচ্ছে কোরআনে করিম এই কোরআনের কাছে আমরা যত যেতে পারবো যত কোরআন বুঝতে পারবো ততই আমাদের জন্য আমরা সমৃদ্ধ হতে পারবো আমাদের উপর আল্লাহর রহমত আসবে আমরা সমাজ চালাতে পারবো আমরা দেশ চালাতে পারবো আমরা দুনিয়ায় শান্তি পাবো আমরা আখেরাতেও মুক্তি লাভ করতে পারবো কোরআনে কারি সমস্ত বিজ্ঞানের উৎস দর্শনের উৎস এইটা না জানলে কিছুই জানা হয় না এটা জানা হলে সব জানা হয় পণ্ডিত আপনার ডক্টর শহীদুল্লাহ আল্লাহ জানাত নাসিব করুন সবাই বলুন আমিন তিনি বলতেন বড় বড় সেমিনারে গিয়ে বলতেন তিনি যে আপনারা যারা বক্তব্য রাখতে এসেছেন জনগণকে বলছি না যারা বক্তব্য রাখতে এসেছেন এম এ পাস করেছেন ডিগ্রি করেছেন পিএইচডি করেছেন এভ করেছেন বহু কিছু ডিগ্রি আপনারা লাভ করেছেন নামের আগে ছয় হাত লম্বা ডিগ্রি আপনারা লাগাইছেন আপনারা পণ্ডিত ঠিকই কিন্তু এই কোরআন শরীফের জ্ঞান যদি আপনাদের না থাকে আপনারা পণ্ডিত তবে আপনারা মূর্খ পণ্ডিত